আমরা কই যাবো মোহন? ঢাকা কলেজে। অবশেষে আমরা রিক্সা উঠলাম, যাচ্ছি মাঠের উদ্দেশ্যে। This is a play ground, just wait for a few moment later and playing a match. দুই দলের দুই অধিনায়ক টস করছেন। টস শেষে ব্যাটিং করবে Dhaka বিশ্ববিদ্যালয়।
শুভদা not great, Shubho is
হ্যাঁ, খেলাটা বারো ওভারের ম্যাচ শুরু হচ্ছে। ওভারের প্রথম বল নিয়ে আসছেন আমাদের সেরা বোলার রাকিব। ও বলটা লো ফুলডে ছিল, ব্যাটসম্যান সজোরে হাঁকিয়েছেন, ব্যাটসম্যান নো বল আবেদন করছেন, কিন্তু আম্পায়ার নো বল দিলেন না। এক রান হয়েছে। আমাদের ফিল্ডিং মিস্টার রাজু, রাজু বলটা কুড়িয়ে দিলেন রাকিবকে। রাকিব বল ড্রপ দিচ্ছেন। রাকিব বল ভালো করে, কিন্তু দুই একটা মাঝে মধ্যে ফুল ডেজ দেন, নো দেয়। আপনারা আগেও জানেন রাকিব কত ভালো মানের বলার। বল করেছে, বল মেরেছে এক রানের জন্য, এক রান হয়েছে। ভালো ফিল্ডিং করেছে, কারণ এক রান হয়েছে, চার হতে পারতো। ভালো ফিল্ডিং করে চারটা বাঁচিয়ে দিয়েছে। যাই হোক, ওভারে তিন নাম্বার বল করার জন্য রাকিব প্রস্তুত হচ্ছেন। ব্যাটসম্যান প্রস্তুত। ব্যাটসম্যানের দুঃখিত, ব্যাটসম্যানের পায়ে জুতা নাই, জুতা সংকট। রাকিবের চতুর্থ বল, ও my goodness, একদম clean bowled, clean clean bowled. Bowler, বামাতি বলার আজিজ প্রথম বলে ঠেকিয়েছে এক রান। ওভারের প্রথম বলেই এক রান। দ্বিতীয় ইনিংস দ্বিতীয় ইনিংসের প্রথম বল করলেন বামাতি বলার রাফি। ব্যাটিং আছে আমাদের শুভ, অপর প্রান্তে আছে আজিজ। দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় বল নিয়ে আসছে বামাতি বলার রিয়াজ, অপর প্রান্তে আছে শহীদ, এবং খুব ডিফেন্সিভ ভঙ্গিতে খেলে দ্বিতীয় বলকে ডট করলেন ব্যাটসম্যান। দু বলে এ পর্যন্ত এক রান করেছে। ব্যাটসম্যান প্রস্তুত, বলার রিয়াজ, বামাতি ফাস্ট বলার, ভালো বল করে। এখন শুধু দেখার অপেক্ষা উইকেট পায় কিনা। বল করছে রিয়াজ এবং bowled and bowled, Riaz the great, just wow, bowled. দ্বিতীয় ইনিংসের তৃতীয় বলে উইকেটের পতন ঘটল। ব্যাটসম্যান আপনার নাম কি? সামিউল ভাই নাম্বার টু পজিশনে খেলেন। দেখা যাক সামিউল ভাইয়ের ব্যাট আজকে হাসে কিনা। দ্বিতীয় ইনিংসে প্রথম ওভারের চতুর্থ বল নিয়ে আসছে রিয়াজ। সামিউল ভাই ব্যাটিং করছে এবং হোয়াইট, বলটা হোয়াইট ছিল, কিপার বুদ্ধিমত্তার সহিত বলটা ঠেকিয়েছে। মাঠটা ডাউন মাঠ।
ওভারের চতুর্থ বল নিয়ে আসছে, আগে বল হোয়াইট ছিল, দেখা যাক। ব্যাটসম্যান ডিফেন্সে ভঙ্গিতে খেলেছে, কোনো রান হলো না। এখন পর্যন্ত প্রথম ওভারে চারটি বলে মাত্র একটি রান করতে পেরেছে মতিঝিল বয়েজ। বলার প্রস্তুত, রিয়াজ বল করছে, সামিউল ভাই, এবং আউট, এবং আউট। আমাদের মাঠে বিনা পয়সা নাটক চলতেছে। যাই হোক, ওভারের শেষ বল নিয়ে আসে রিয়াজুল, বল হাঁকিয়েছে, ব্যাটসম্যান হাঁকিয়েছে, বল ব্যাটিং টাইমিং হয়নি এবং এক ওভারে এক রান দিয়ে দুইটি উইকেট নিয়েছে রিয়াজুল ভাই। সুন্দর অসাধারণ বোলিং, যেখানে বারো ওভার দরকার একশো পঞ্চাশ রান, সেখানে মাত্র এক রান দিয়ে দুই উইকেট টিপ নিয়েছেন রিয়াজ। দেখা যাক কি করতে পারে আমাদের মতিঝিলের মিস্টার আজিজ থ্রিপল থ্রি খ্যাত, তার ব্যাট না হাসলে জিতবে না আমাদের মতিঝিল। মতিঝিলের অসহায় আত্মসমর্পণ দেখতে আমরা অপেক্ষা করছি, শুধুমাত্র কিছু বলের ব্যবধান। দেখুন আমাদের আজিজ ব্যাটিং করছে কেমন করে। হ্যাঁ, বলে ব্যাটে কোনো টাইমিং করতে পারলো না, ব্যাটসম্যান ব্যাকফুটে এসেও বলে ব্যাটে টাইমিং করতে পারলো না। দ্বিতীয়বারের প্রথম বল ডট। এক ওভার এক বলে এখন পর্যন্ত মাত্র এক রান নিয়েছে মতিঝিল এবং দুইটি উইকেট খুইয়েছে। বলার বলার প্রস্তুত, বল করছে আজিজ প্রস্তুত এবং হাঁকিয়েছে, ক্যাচ হতে পারে এবং ক্যাচ। এক ওভার দু বলে তিনটা উইকেটের পতন ঘটেছে। মতিঝিলের দরপতন শেষ পর্যায়ে, এখন শুধুমাত্র তাদের ধ্বংসাবশেষ দেখার অপেক্ষা আছি আমরা। আমাদের ক্যাপ্টেন মিস্টার শুভ, শুভ নামছে, দেখা যাক শুভ কিছু করতে পারে কিনা। শুভর হাতে আমাদের ভাগ্য ঝুলে আছে, শুভ ছাড়া আমাদের কোনো গতি নেই। দেখা যাক শুভর ব্যাট হাসে কিনা। শুভর ব্যাট হাসলে ম্যাচ জিতবো আমরা, যদি শুভ ফ্লপ করে তবে ম্যাচ নিশ্চিত আমরা হারবো। দেখা যাক শুভর উপরে আমরা এখন বাঁচা মরা লড়াই আমাদের শুভর উপরে। ওভারের তৃতীয় বল নিয়ে আসছে, কিন্তু বলার যে কোনো কারণবশত হোক এখানে থেমে গেছে। বলার বল নিয়ে আসছে শুভ ব্যাটিং। প্রথম বলে ফুলটেজ বলকে কোনো রকম ডিফেন্সিভ ভঙ্গিতে খেললো। এই শট থেকে বোঝা যাচ্ছে ব্যাটসম্যানরা কতটুকু চাপে আছে। চাপে থাকলে এরকম ফুলটেজ বলকে মানুষ ডিফেন্সিভ ভঙ্গিতে খেলে। বলারের ক্রেডিট দেওয়া প্রয়োজন, ভালো বল করছে bowler. Slower ball, slower, umpire umpire white দেখে শুনে দিও, হোয়াইট হতে পারতো, আম্পায়ার অন্যমনস্ক ছিল।
ওভারের পঞ্চম বল, ব্যাটসম্যান শুভ এবং একটা অফ শট দিয়েছে, ভালো ফিল্ডিং হয়েছে, দেখা যাক। হ্যাঁ, ভালো কিপার। মাত্র দু ওভার মাত্র দুই রান নিয়ে তিনটা উইকেট খুঁয়েছে আমাদের মতিঝিল। ব্যাটসম্যান লাল গেঞ্জি কুমিল্লার, জানি না তার নাম কি, বলার প্রস্তুত, বল করছে, সজোরে হাঁকিয়েছে, বলে ব্যাটে ওইরকম টাইমিং হয়নি, মাত্র একটি রানের জন্য দ্বার প্রান্তর বদল করলো। বলার শেষ বল নিয়ে আসছে শুভ, হাঁকিয়েছে কিন্তু এক রানের বেশি হবে না। ফিল্ডিং ছিলেন রিয়াজ, রিয়াজ বল মেরেছে, কিপার কিপিং করেছে। মাত্র তিন রান হলো, দু ওভারে তিন রান দিয়ে তিন উইকেটের পতন। ওভার তৃতীয়বারে প্রথম বল নিয়ে আসে রিয়াজ, ব্যাটসম্যান হাঁকিয়েছে, ব্যাটসম্যান বোকার মতো হাঁকিয়েছে, মাত্র একটি রান হলো রিয়াজের। দ্বিতীয়বার চলছে, রিয়াজ এ পর্যন্ত এক ওভার দুই বল করে মাত্র দুটি রান দিয়েছে। ভালো বল বলতে হয়, এরকম হাই স্কোর ম্যাচে এত কম রান দেওয়া একটা বলের বলারকে ক্রেডিট দেওয়া যায়। Riaz three ball three, Riaz দূর লং থেকে দৌড়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত, বল করছে রিয়াজ এবং সুন্দর বল, ব্যাটসম্যান ভালোটা শট ছিল, যদি ফিল্ডিং অ্যালার্ট থাকতো তবে বলটা ক্যাচ হতেও পারতো। ভালো বল করতে রিয়াজ, ভালো বল আমাদের ক্যাপ্টেন মিস্টার শুভ। রিয়াজ বল নিয়ে আসছে, বল করবে এবং একটা ভালো বল ছিল এবং ক্যাচ নেওয়ার চেষ্টা করছিল কিন্তু ক্যাচটা ধরতে পারেনি। ভালো ফিল্ডিং, ভালো ফিল্ডিং করছিল, একটুর জন্য বেঁচে গেল আমাদের ব্যাটসম্যান, আমাদের ক্যাপ্টেন শুভ। রিয়াজ তার ওভারের তৃতীয় বল, চতুর্থ বল নিয়ে আসছে, ব্যাটসম্যান হাঁকিয়েছে সজোরে কিন্তু বলটা বলে ব্যাটে ভালোভাবে টাইমিং হয়নি, যে কারণে বলটা ডট। বলার রিয়াজ, আমরা একটু ভালো করে ফিলিং দেখাই। এটা হচ্ছে গিয়া ঐতিহ্যবাহী ঢাকা কলেজ, ঢাকা কলেজের মাঠে খেলা শুরু হয়েছে। দেখ বল রান দা উইকেটে বল করছে এবং বলটা ভালো বল ছিল, ইয়র্কার বল ছিল, ব্যাটসম্যান কোনো রকমের ডিফেন্স করেছে। বলার প্রস্তুত ব্যাটসম্যান, বল হোয়াইট এবং বল চার। Fielding one man two man এবং থার্ড ম্যানকে অতিক্রম করে বল চলে গেল সীমানাতে এবং চার।
তিন ওভারে এখন পর্যন্ত চোদ্দ রান নিয়েছে মতিঝিল বয়েজ। মতিঝিলের ধ্বংসাবশেষ আমাদের চোখের মাঝে এখন শুধু ভাসতেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। এক রিয়াজ বল নিয়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত এবং বলটা হোয়াইট ছিল কি না ব্যাটসম্যান ফিল্ডিং আম্পায়ার কনফিউশন, বলটা বল। চতুর্থ ওভারের প্রথম বল নিয়ে আসছে উগান্ডা। শর্ট বল ছিল, শুভ সজোরে হাঁকিয়েছে এবং বলটা ছয়। শুভর ব্যাট হেসেছে। ওভারের ম্যাচের দ্বিতীয় ইনিংসের প্রথম লং বাউন্ডারি দেখলাম আমরা, একটা সলিড বাউন্ডারি ছিল শুভর কাছ থেকে। যাই হোক, বিশ রানে পৌঁছে গেল মতিঝিল বয়েজ চার ওভার এক বলে। ওভারের দ্বিতীয় বল নিয়ে আসছে উগান্ড। আবারও বল ফ্লাওয়ার ফুলটা ছিল, কিন্তু শুভ বলটাকে ভালোভাবে টাইমিং করতে পারেনি, যে কারণে একটি রান নিতে তাদের সন্তুষ্ট থাকতে হয়েছে। বলার সাকিব, সরি উগান্ডা না, বলার নাম সাকিব, নাম্বার সেভেন্টিন। দুটি বল করে এখন পর্যন্ত সাত রান খেয়েছে। সবচাইতে খুচরো বলার এ পর্যন্ত ছিলেন সাকিব। বল নিয়ে আসছে প্রস্তুত আমাদের ব্যাটসম্যান এবং বলটা গুড ইয়র্কার ছিল, স্লোয়ার বল ছিল, ব্যাটসম্যান কোনোভাবেই টাইমিং করতে পারলো না। তৃতীয় বল ডট। বলার সাকিব চতুর্থ বল নিয়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত, হোয়াইট হোয়াইট। পরের পঞ্চম বল নিয়ে আসছে সাকিব, হাঁকিয়েছে, দেখা যাক ছয় হয় কিনা, এবং ছয়, বলা ছয় হয়েছে। আমাদের ব্যাটসম্যান ছয় মেরেছে, রান এই মুহূর্তে পৌঁছে গেছে ছাব্বিশ রানে। একটা বল আছে, আমার ভুল হয়েছে, লাস্ট বল সাকিব করছে এবং হাঁকিয়েছে, এক রানের বেশি হবে না আশা করি। এবং ওভারের পরিসমাপ্তি, সাকিব এই ওভারে প্রায় দশটি রান দিয়েছে। সবচেয়ে বেশি রানের বল ছিল এই ওভারটি, চতুর্থ ওভার। চতুর্থ ওভার শেষে রান সংগ্রহ দাঁড়িয়েছে সাতাইশ রান। পঞ্চম ওভারের প্রথম বল নিয়ে আসছেন বলার, নো বল ছিল, নো বল, নো বল, এবং বলটা হাঁকিয়েছে এবং নো বল, ফ্রি হিট। প্রথম বলে নো হয়েছে, কোনো বল হয়নি, দুই রান হয়েছে। প্রথম বল শর্ট ছিল এবং হোয়াইট, কোনো বল না করে এ পর্যন্ত তিনটা রান দিয়েছে বলার জাহিদ। এখনও ফ্রি হিট বল আছে, ব্যাটসম্যান শুভ যদি ফ্রি হিট বলকে কাজে লাগাতে পারেন তবে দলের জন্য একটা ভালো ভূমিকা থাকবে, কারণ খুব কম রান নিয়েছে তারা এবং হাঁকিয়েছে, কিচ্ছু হয়নি, এক রানে বেশি হবে না আশা করি, এক রান। ফিল্ডিং সাকিব বল কুড়িয়ে পাঠিয়েছেন, তখন পর্যন্ত মাত্র একটি রান নিয়েছেন। এখন পর্যন্ত রানের সংগ্রহ দাঁড়িয়েছে আটাইশ উনত্রিশ রান। পাঁচ ওভার এক বলে উনত্রিশ রান নিয়ে আছেন মতিঝিল। প্রতি ওভারে এখন পর্যন্ত রান রেট প্রয়োজন ওভার প্রতি চোদ্দ রান করে, চোদ্দ রান যেখানে হয় সেখানে ছয় মারতে হবে প্রতি ওভারে।
এবং লেগ বাই এক রান হয়েছে। বলার দুই বল করে এখন পর্যন্ত পাঁচটি রান কনসেপ্ট করেছেন। ব্যাটসম্যান শুভ ব্যাটসম্যান শুভ মাঠে আছেন। যতক্ষণ শুভ মাঠে থাকে ততক্ষণ আমাদের ভরসা রাখতে হয়, কারণ তিনি ক্যাপ্টেন। যদিও বা আমার কাছে তাকে এত বেশি ভালো ব্যাটসম্যান মনে হয় না, ভালো বলারও মনে হয় না, কিন্তু ভালো করে মাঝে মধ্যে। বলার প্রস্তুত, স্লোয়ার বল ছিল, কোনো রকমে বলটা ঠেকিয়েছেন এবং ভালো একটা ভালো একটা থ্রো করেছে। বলার নামটা ভুলে গেলাম, যাই হোক, ও বলার নাম হচ্ছে গিয়ে শামীম নাকি, যাই হোক দেখি, ও সরি রিয়াজ। ভালো ফিল্ডিং করে, বামাতি বেলার ব্যাটসম্যান বামাতি ফিল্ডিং করেন। বলার তার ওভারের তৃতীয় বল নিয়ে আসছে গুটি গুটি পায়ে। নো বল ছিল, no ball no ball no ball দেনাকা, এক রান, এক রানে বেশি হবে না। বল হাঁকিয়েছে ছয় চার। ওভারের পঞ্চম বলে চার মেরেছে শুভ। যাই হোক, দেখা যাক কি হয়। ওভারের শেষ বল নিয়ে আসছে ব্যাটসম্যান প্রস্তুত। হ্যাঁ, বলে ইয়র্কার ছিল, ব্যাটসম্যান বুদ্ধিদীপ্তভাবে খেলেছেন। রিয়াজ ফিল্ডিং করেছে, এক রানে বেশি হলো না, শুভ স্ট্রাইক পেয়েছেন। Rakib leg umpire, bowler Rakib, bowler Rakib, third umpire Rakib, bowler Rakib ball নিয়ে আসছে, ব্যাটসম্যান শুভ। দেখা যাক, বলটা কোনো রকমের টাইমিং করতে পারলো না ব্যাটিং বোলিংয়ে, বাজে ব্যাটিং। বলার রাকিব বল নিয়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত, দেখা যাক কি হয়। বল হাঁকিয়েছে, বলে ব্যাটে ভালোভাবে টাইমিং হয়নি এবং উইকেট ক্যাচ। আমাদের ব্যাটসম্যান, আমাদের ক্যাপ্টেন, আমাদের ব্যাটসম্যান তার উইকেট বিসর্জন দিয়ে এসেছেন মাঠের মাঝখানে। আমরা হারের প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি। আমাদের শেষ আশা ভরসা আমাদের ক্যাপ্টেন শুভ আউট হয়ে গেলেন। ব্যাটসম্যান প্রস্তুত, বলার রাকিব বল করেছে তার ওভারের তৃতীয় বল এবং হাঁকিয়েছে, লং অ্যান্ড লফটেড। কই ছিল ব্যাটসম্যান? আমাদের ব্যাটসম্যান তার প্রথম বলে ছয় মেরে তার নিজের যোগ্যতা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। দেখা যাক আমাদের ম্যাচ ঘুরে নাকি, ভাগ্য ঘুরে নাকি। আমাদের এখন ভাগ্য পুরো আমাদের ব্যাটসম্যানের কাছে। বলার রাকিব তার ওভারের পঞ্চম বল নিয়ে আসছেন এবং দ্বিতীয় বল হোয়াইট ছিল এবং single run, white and single, দু রান হলো এই বল থেকে। এই বল কোনো বল হয়নি, হোয়াইট ছিল, হোয়াইট বল থেকে দু রান আদায় করে নিয়েছেন আমাদের ব্যাটসম্যানরা, বুদ্ধিদীপ্তভাবে দৌড়িয়েছেন। বলার রাকিব ব্যাকফুটে আছেন, তার বল করে দেখা যাক। এবং এটা শর্ট বল ছিল, ব্যাটসম্যান বলে ব্যাটে ভালোভাবে কানেকশন করতে পারেনি, বল চলে গেল উইকেট কিপারের কাছে।
পরের সুন্দর বল হাঁকিয়েছেন, বল চার হয় কিনা সেটা এখন দেখার পালা এবং বলটা চার। লেগ সাইডের বলকে রাকিব, বল রাকিব সে কখন থেকে বল করছে অবশ্যই হচ্ছে না এবং এলবি বাই দৌড়া রান নিল না। ওভার ওভারের পরিসমাপ্তি। রাকিব একটা ফ্লপ ওভার করেছে, এই ওভারে প্রায় চোদ্দোটি রান দিয়েছে। রান ছয় ওভার শেষে রান সংগ্রহ হয়েছে বাউন্ন রান, আর ছয় ওভারের প্রয়োজন প্রায় সাতানব্বই রান। দেখা যাক ম্যাচ জিতে কিনা মতিঝিল। ওভার প্রথম বল হাঁকিয়েছে সজোরে এবং একটি রান হবে, এক রান হয়ে গেল। আর দ্বিতীয় বল নিয়ে আসছে বলার, ব্যাটসম্যান প্রস্তুত। একটা ডট বল ছিল, বলটা কোনো রকমে বল উঠলো না, এক ড্রপে চলে গেল কিপারের হাতে এবং বলটা ডট। দু বলে এক রান দিয়েছে বলার। ভালো বল হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ভালো ব্যাটিং করার প্রয়োজন, নতুবা ম্যাচটা হারে যাবে। তৃতীয় বল নিয়ে আসছে বলার এবং হাঁকিয়েছে অফে। এখন পর্যন্ত এখন পর্যন্ত মাত্র অফে একটাই শট মেরেছে, তা দ্বিতীয় ইনিংস হয়েছে। ভালো একটা ম্যাচ দেখলাম আমরা। রাকিবের মাথার উপর দিয়ে বল চলে গেল। চতুর্থ বল রানা হিট করেছে, রানা হিট, রানা দা হিটিং এবং মাত্র এক রান হয়েছে চতুর্থ চার বলে। ওভারের পঞ্চম বল এবং ছয়, ছয় গাছে লেগেছে, বল ছয় হয়েছে। ভালো bat Dipu, Dipu the great. Dipu এখন পর্যন্ত দুটি ছয় মেরেছেন। দেখা যাক দীপু কি করতে পারেন আমাদের জন্য। মাসুম ওভারের শেষ বল নিয়ে আসছেন, ব্যাটসম্যান প্রস্তুত দীপু। দীপু আবার হাঁকিয়েছেন, কিন্তু চার হয় কিনা, ভালো ফিল্ডিং হয়েছে কারণে চার হলো না। এক রান নিয়ে ব্যাটসম্যানকে সন্তুষ্ট থাকতে হলো। ওভারের পরিসমাপ্তি, আর মাত্র পাঁচটি ওভার বাকি আছে। বলার রিয়াজ এখন পর্যন্ত এ মাঠের সর্বোচ্চ ভালো বলার, তার দ্বিতীয় প্রথম বল নিয়ে আসছে, ভালো বল ছিল এবং ব্যাটসম্যান হোয়াইট কল করেছেন। হোয়াইটের সুবাদে আরও একটি বেশি রান যোগ হলো আমাদের দলীয় স্কোরে। বলার রিয়াজ ভালো বল বলতে হয়, খুবই ভালো বলার, এখন পর্যন্ত তিনটা উইকেট নিয়েছেন। আমাদের ব্যাটসম্যান দীপু ভালো ব্যাটসম্যান, এখন পর্যন্ত তিনি দুটা ছয় এবং একটা চার মেরে নিজের শক্তি জানান দিয়েছেন। বলার বল করছেন দীপু, দীপু এবং আবারও হোয়াইট বল। বল ভালো ছিল, কিন্তু যদি একটু ভিতর পড়তো বলার ডট হতে পারতো, কিন্তু বল বাইরে করার কারণে হোয়াইট হয়েছেন। আরও একটি এক্সট্রা রান যোগ হলো আমাদের দলীয় স্কোরে।
বলার রিয়াজ এখন পর্যন্ত দুইটা বল করেছে, দুইটা বলে হোয়াইট হয়েছে। দেখা যাক প্রথম বল কী হয় হয় এবং ভালো বল ছিল, স্টাম্প ঘেঁষে বলটা গিয়েছে। একটু আউটসাইড যদি এজ না হতো তবে অবশ্য আউট হয়ে যেতে প্যাভিলিয়নে ফিরে যেত আমাদের মিস্টার দীপু। দীপু আমাদের শেষ ভরসা। রিয়াজ তার দ্বিতীয় বল নিয়ে আসছে, প্রস্তুত ব্যাটসম্যান দীপু। ব্যাটসম্যান হাঁকিয়েছে, বল হাই এবং ছক্কা হয়েছে, ছক্কা। আমাদের দীপু তার শক্তি জানান দিয়েছেন, এখন পর্যন্ত তিনটা বাউন্ডারি মেরেছেন। আমাদের শেষ আশা, শেষ ভরসা দীপু। দীপুর ব্যাট হাসলেই আমরা জিততে পারবো এমনটা আমরা আশা রাখতেই পারি, কারণ দীপু এর আগে কয়েকটা ম্যাচ আমাদের জিতিয়েছেন। বলার রিয়াজ এখন পর্যন্ত ভালো বল করেছেন, মাত্র তিন ওভার করে একটা বাউন্ডারি খেয়েছেন। তৃতীয় বল নিয়ে আছে রিয়াজ, স্লোয়ার ছিল, স্লোয়ার ছিল, ভালো বল ছিল, দীপু কোনো রকম খেলতে পারলো না। ভালো বল, ভালো বল, ভালো বল। ব্যাটসম্যানরা যখন, বলাররা যখন পর ছয় খায়, দ্বিতীয় বলে সে তার বোলিং মোড চেঞ্জ করে দেয় এবং সেটা দেখলাম আমরা রিয়াজের কাছে। ভালো বল ছিল এবং ডট আদায় করে নিতে সক্ষম হয়েছেন। রিয়াজ চতুর্থ বল নিয়ে আসছে এবং বল এবং বল। আমরা বলারের উল্লাস দেখতে পেয়েছি। বলার ভালো বুদ্ধিতে বল করে আমাদের একজন ভালো ব্যাটসম্যানকে বোল্ড করে দিয়েছেন। দীপু তার ব্যক্তিগত চব্বিশ রান নিয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। কংগ্রেচুলেশন দীপু ভাই। রিয়াজ এখন পর্যন্ত ভালো বল করেছেন, সে তার ওভারের শেষ বল নিয়ে পঞ্চম বল নিয়ে আসছে। ব্যাটসম্যান রাকিব প্রস্তুত এবং ওয়ান বাউন্স ছিল, ভালো বাউন্স ছিল। এইসব ফ্রিজে বাউন্স বল দেওয়া খুব টাফ, বলা টাফ, ভালো বলাররা এইসব বল করতে পারেন। একটা ইয়র্কার, একটা বাউন্সার, একটা স্লোয়ার দিয়ে ব্যাটসম্যানকে না কাবুদা করে ফেলেন, সেটাই করছেন রিয়াজ। আমার কাছে রিয়াজকে একজন ভালো মানের বলার মনে হয়। রিয়াজ তার ওভারের শেষ বল নিয়ে আসছে, ব্যাটসম্যান রাকিব প্রস্তুত এবং হোয়াইট এবং সিঙ্গেল, সিঙ্গেল, সিঙ্গেল। রিয়াজ তার ওভারের শেষ বল নিয়ে আসছে, ব্যাটসম্যান প্রস্তুত এবং ছয়, হু হাই অ্যান্ড হ্যান্ডসাম এবং ছয়। কাবুয়ার মাগাসার মধ্যে গিয়ে বলল ফল বল। বলার রাকিব আগের ওভারে খুব খারাপ বল করেছেন, দ্বিতীয়বার নিয়ে আসছে আমাদের ব্যাটসম্যান রাকিব, বল এবং উইকেটের পতন। রাকিব ভালো একটা শট দিয়েছেন, ভালো শটে আউট হয়েছেন। আফসোস রাকিব ভালো কিছু করতে পারলেন না। রাকিব তার দ্বিতীয় বল উইকেট পেয়েছে, তৃতীয় বল করতেন আমাদের মোল্লা নেমেছেন, মোল্লা হাঁকিয়েছেন কিন্তু ব্যালে বলে ব্যাটে বলের টাইমিং হলো না।
বলার তার চতুর্থ বল নিয়ে আসছে, হাঁকিয়েছে মোল্লা, কোনো রকমে নেবুশের করে একটি রান আদায় করে নিয়েছেন। পাঁচ বলে দুই রান দিয়ে খুব ভালো একটা বলার করে বল করেছেন, একটা উইকেট পেয়েছেন। পাও শর্ট ছিল, আউট আউট আউট।
তুই আমার চিনিয়ে দিস, খেলা আছে আমাকে সব ভাই।
দৌড়াও দৌড়াও। ব্যর্থতাকে স্বীকার করে আমাদের রাজু ভাই এবং ব্যাটসম্যান, অন্য ব্যাটসম্যান ফিরে আসছে প্যাভিলিয়নে। আমাদের আমাদের ধ্বংসাবশেষ দেখতে পেলাম আমাদের আমাদের চোখে।
আমি আমি কি মারতে পারি না।